ধর্মীয় অনুভূতিতে আঘাত ও ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আব্দুল সরকারের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। সোমবার ঢাকার চিফ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক আরিফুল ইসলামের আদালতে মামলাটি করেছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালের নিউরোট্রমা সার্জারি বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান। পরে বিচারক মামলাটি আমলে নিয়ে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তাকে ওসিকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলায় আবুল সরকারকে একমাত্র আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে গেল চৌঠা নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার বাউল শিল্পী আব্দুল সরকার মেলা মেলা মঞ্চে দেওয়া বক্তব্যে বা গানে ধর্ম অবমাননা করেছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।